Hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল সাতটা, সাতটা না সাড়ে ছটা হবে সকাল। ছেলে স্কুল যাবে, তো ছেলেকে দিয়ে দিলাম ছাতু আর দুধ দিয়ে দিয়ে দিলাম সকালের খাওয়া, যেটা খেয়ে যাবে। আর বাইরে দেখলে যে বৃষ্টি পড়ছে, একটা বৃষ্টিটা এখন আমাদের প্রত্যেক দিনের সাথী হয়ে গেছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি একটা থাকেই। তো যাই হোক, আমাদের এদিকে এমনিও বৃষ্টিটা একটু বেশি হয়। তো ছেলেকে দিয়ে দিলাম খেতে। আর এদিকে দেখো টিফিনের জন্য বানাচ্ছি আমি আলু ভাজা করছি, আলু ভাজা আর রুটি। এটা নিয়ে যাবে টিফিনে, আর এটা দিয়ে আমাদেরও খাওয়া হয়ে যাবে, ছোট ছেলে খেয়ে যাবে, আমিও খাবো। তো আলু ভাজা করে নিচ্ছি টিফিনের জন্য। আজকে ছেলেই বললো যে আজকে রুটি খেয়ে যাবো না মা, ছাতুটা খেয়ে যাবো, ছাতুটা খেতে ভালো লাগে, তো তাই ছাতুটা খেয়ে যাচ্ছে। আর টিফিনে নিয়ে যাবে রুটি আর আলু ভাজাটা। যেহেতু সকাল স্কুলের টাইমটা এখন একটু আগ এগিয়ে দিয়েছে, আগে ছিল সকাল সাড়ে আটটায় যেত স্কুলে, এখন হয়ে গেছে সকাল সাড়ে সাতটায় স্কুল টাইমিং। তো তাই একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে হয়, ঘুম থেকে উঠে যে আর আশিবাসি কাজকর্ম শেষ করা হবে, তারপর এসে রান্নাঘরে আসবো, এই জিনিসটা আর হয় না। এখন ঘুম থেকে উঠেই রাত্রিবেলা রান্নাঘর তো পুরো পরিষ্কার করে ঘুমাই, এটা তো একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। তাই সকালে উঠে শুধু বাসি ঘরটা ঝাড়ু দিয়ে বাসি কাপড়টা ছেড়েই কিন্তু চলে আসি একদম রান্নাঘরে। সব কিছু ছেলেদেরকে স্কুল বিদায় করে তারপরে পরবর্তী যা কাজকর্ম শুরু করা হয়। তো দেখো কথা বলতে বলতে আলু ভাজাটা হয়ে গেল, লাল লাল করে একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আলু ভাজা করে নিলাম। আর এদিকে করছি রুটি, এবার দিয়ে দেবো ছেলেকে টিফিনে ভরে। আর এদিকে ছোটো ছেলেও রেডি হচ্ছে, ও একটু আস্তে ধীরে কাজ করে, ওর স্কুলটা বাড়ির পাশেই, তাই ওর ওর এত তাগাদা নেই, ও একটু আস্তে ধীরে বড়জন যাওয়ার পরেও ছোটোজন যেতে পারে, বড় ছেলের স্কুলটা যেহেতু একটু দূরে, তাই একটু তাড়াতাড়ি যেতে হয়, তো খেয়ে নিচ্ছে। আর ছোটো ছেলে রেডি হচ্ছে। আর এদিকে আমি টিফিনে দেখো রুটি আর আলু ভাজাটা ভরে দিলাম টিফিন। তারপরে বড় শ্রীমান চলে যাবে স্কুলে, আর তারপর ছোটো ছেলে ছোটো ছেলেকেও স্কুলে বিদায় করব। তো দেখো বৃষ্টি পড়ছেই, ওই ছাতি নিয়ে যেতে হচ্ছে। অত জোরে না বৃষ্টিটা, তাই রেনকোটটা পরে নিই, ছাতিটা নিয়ে যাচ্ছে। এক হাতে সাইকেল চালিয়ে এক হাতে ছাতি ধরে যেতে তো একটু অসুবিধা হয়, তাও তো যেতেই হবে। তারপর দেখো ছেলেদেরকে স্কুল বিদায় করে আমি ঘর দুয়ার গুছিয়ে নিলাম। যেহেতু এই জায়গাগুলো এই যে এখন দেখছো সুন্দর করে গুছানো আছে, যেই ছেলেরা স্কুল থেকে এসে পড়বে তারপরে আবার যেই সেই হয়ে যাবে। কেননা টিভির রুমে টিভিটা আছে সামনের রুমটায়, আর টিভি বসে দেখতে দেখতে সোফা বলো, বিছনা বিছানা বলো, সব কিছু লাট লাটপাট করে দেয়। তো তারপর আমি বিছানা গুছিয়ে নিলাম। এদিকে এইটা আমার বেডরুম, বেডরুমটাও গুছিয়ে নিলাম। নিয়ে তারপর চলে এলাম আমি ব্রেকফাস্ট করতে। তো এক একসাথে আমি চা রুটি একসাথে খেয়ে নিচ্ছি, যেহেতু ঘুম থেকে উঠে আর চা খাওয়ার আর আমার সময় হয় না, বলতে পারো তো চা খাওয়ার নেশাও নেই, একসাথে রুটির সাথে সকালের চা খাওয়া হয়ে গেল। তারপরে খাওয়া দাওয়ার পর চলে এলাম, আমার একটু কাপড় কাচার ছিল, কাপড় কাচলাম। এই যে বাসন কয়েকটা ছিল সকালের খাওয়া দাওয়ার বাসন, বাসন টাসন ধুয়ে স্নান করে নেব। স্নান করে চলে এলাম পুজো দিতে। আর আমি পুজো দিতে থাকতে থাকতেই বাড়িতে এসে পড়েছে অতিথি, মানে বরের সাথে কয়েকজন এসেছে, বরের সাথে একসাথে কাজ করা কয়েকজন এসেছে। তো আমি তখন পুজো দিচ্ছিলাম। তারপরে পুজো দিয়ে বেরিয়েই তাড়াতাড়ি করে চলে এলাম চা করতে। পুজো দিয়ে বেরিয়ে তো ধরো রান্নার আয়োজন করার কথা, রান্নার তো আমি সবজি টবজি কেটে রেখেই যাই, যখনই প্রতিদিন এটা আমার রুটিন, স্নানে যাওয়ার আগে সবজি টবজি কেটে রেখে যাই। তো চা করছি। এবার বাড়িতে এসেছে অতিথি, তো অতিথি আপ্যায়ন আগে, তারপরে সংসারের কাজ, অতিথি দেবো ভবা। তো যাই হোক, আমার বরের খুব ইচ্ছে ছিল যে সবাইকে ভাত খাইয়ে পাঠাবে। তো তখন বেজে গেছে দুপুর প্রায় একটা, আর যেহেতু মানে আগের থেকে কিছু জানা নেই, হঠাৎ করে মানুষ তিনজন খাবে বললে তখন যা আছে তা দিয়ে যদি খাওয়ানো যায় আচ্ছা ঠিক আছে। তারপর তা তাও বলা হলো যা রান্না করেছি খেয়ে যেতে। তারপরে বললো যে না, ওরা খেয়ে খাবে না, ওরা কাজ করতে এসেছে, আরও অনেক জায়গায় যাওয়ার বাকি আছে তাই। তো যারা এসেছিলো, বরের সাথে যারা এসেছিলো মিষ্টি নিয়ে এসেছিলো, যেহেতু আমরা জানতাম না যে ওরা আসবে, তাই আমাদের তো কোনো কিছু রেডি করা নেই। তো মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি চানাচুর, আর বাড়িতে ছিল ভুজিয়া, তো তা দিয়ে আমি চাটা দিয়ে দিচ্ছি। বরের জন্য লাল চা করে নিলাম, আর তিনজনের জন্য দুধ চা বানিয়ে ওদেরকে চাটা দিয়ে একটু সময় তো কথা বলতে হবে, কথা টথা বলে তারপরে এসে আমি রান্না করব।
তো হঠাৎ করে আসা অতিথি আর কি। তো আমার বরের খুব ভালোই বন্ধু বলতে পারো, একদম বন্ধুও ঠিক না, কিন্তু খুব খাস, আমার বরের সাথে খুব খাস মানুষ। তো আমি চায়ের দেখো এই জায়গায় ভিডিওটা বলেছিলাম, আমার ছোটো ছেলে এসে এসে গেছে স্কুল থেকে, যে আমি মিষ্টিটা বাড়ছি, চাটা বাড়ছি, এই জায়গার ভিডিওটা একটু তুমি করে দাও, এসেছো যখন সামনে। এমনভাবেই ক্যামেরাটা হিলাচ্ছিল ভিডিও করার সময়, কি বলবো আর। তো আমি চা নিয়ে চলে গেছি, আর তারপরে ওদের সাথে চা দিয়ে একটু সময় বসে গল্প করলাম। গল্প করে এসে তারপরে মানুষ ছিলই বাড়িতে, আমি এসে রান্নাটা বসালাম, রান্না চাপালাম। তো যেহেতু অনেকক্ষণ বসে গল্প করেছে, তারপরে আমি বরকে বললাম যে বলো যা রান্না হয়েছে তা দিয়েই একটু খেয়ে যেতে। তারপর বলা হলো, তারপরে ওরা বললো না আমরা খাবো না, আমাদের আরও একদিকে যাওয়ার আছে। তো যাই হোক, রান্নাটার আর ভিডিও করার সময় হয়নি, অনেকটা তাড়াহুড়ো হচ্ছিল, তাই শুধু ডালের বড়া করাটাই ভিডিওতে দেখিয়েছি। আর রান্নাতে ছিল ডাল, শসা আলু দিয়ে ডালের বড়া করে তরকারি করেছিলাম, আলু সিদ্ধ, একটু পেঁয়াজ দিয়ে ডালের বড়া, পটল ভাজা, আর ছিল এই যে লেবু কেটেছি, পেঁয়াজ কেটেছি। এটাই ছিল আজকের আমাদের দুপুরের মেনু। তারপরে দেখো এত কিছু রান্না করার পরেও কিন্তু আমি পান্তা ভাত নিয়ে বসেছি, কেননা একটু ভাত থেকে গেছে, আর ভাতটা কি ফেলে দেবো, তাই আমি নিয়ে নিয়েছি যে আমি খেয়ে নিই পান্তা ভাতটা। আর এই যে দেখো ছেলেদেরকে বসে দিয়েছি খেতে, বড় ছেলের একটু নিচে বসে খেতে অসুবিধা হয়, তাই এইভাবে বসে খাচ্ছে। তারপর খাওয়া দাওয়া শেষ, রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ করতে করতেই দেখো চলে এলো একটা পার্সেল। তো পার্সেলটা এসেছে বড় ছেলের জন্য, একটা স্কুলের ব্যাগ অর্ডার করেছিলাম, ওর ব্যাগটা ছিঁড়ে গেছিলো, তাই একটা ব্যাগ অর্ডার করেছিলাম। আর ওর পার্সেল এসেছে, বলছে আমি আনপ্যাক করবো যেহেতু এটা আমার। তাই আমি বললাম ঠিক আছে তুমি আনপ্যাক করো। তো এই যে ব্যাগটা আনপ্যাক করছে, তো দেখো কেমন হয়েছে ব্যাগটা বলো। সুন্দরই ব্যাগটা ঠিকঠাকই এসেছে, পাঁচশো টাকার মধ্যে একটা ব্যাগ। তো এটাই ছিল আজকের সারাদিনের সব কিছুর ভিডিও, আরও আছে, একটু আরও আছে। তো এটাই ছিল সারাদিনের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটা দেখো প্লিজ, এটা সবার কাছে একটা রিকোয়েস্ট, একটা লাইক করে ভিডিওটা দেখো। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নেক্সট পরবর্তী আরেকটা ভিডিও বানানোর জন্য। আর তোমাদের একটা লাইকে কিন্তু আমাদের ভিডিওটাকে আরও অন্যান্য জায়গায় ইউটিউব রেকমেন্ড করে ভিডিওটা দেখানোর জন্য। তাই বলছি বন্ধুরা প্লিজ সবাই একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো, কেননা একটা ভিডিও দিচ্ছি, একটা ভিডিওতে যতটুকু ভিউজ হচ্ছে ভিউজের তুলনায় কিন্তু লাইকটা একদমই কম। তো সবাই একটা লাইক করে ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও।
তারপর চলে এলাম সন্ধ্যের সময় আবার একটু চা করতে। এখন এবার আমাদের চা খাওয়ার পালা। তো আমরা তো মিষ্টি টিষ্টি দুপুরবেলা কিছু খাওয়া হয়নি, তো এবার মিষ্টি চানাচুর নিয়ে ছেলেরা বললো আমরা আজকে লেমন টি খাবো, তো ওদেরকে লেমন টি দিলাম, আমি একটু দুধ চা খেয়ে নিচ্ছি। তো প্রতিদিন সন্ধ্যের সময় ছেলেদেরকে দেওয়া হয় দুধ, আর আমি খাই চা। আজকে ছেলেদের কি হলো জানি না, ওরা আজকে দুধ খাবে না, ওরা চা খাবে। তো বলছে আমাদেরকে লেবু দিয়ে চা করে দাও, তো ঠিক আছে করে দিলাম ওদেরকে। মানে আমি আমি বরের চায়ে একটু লেবু দিচ্ছিলাম, ওটা দেখে ওদেরও লেবু দিয়ে চা খেতে ইচ্ছে হলো। আর আমি তো সকাল সন্ধ্যা আমার দুধ চাটা হলো আমার এনার্জি ড্রিঙ্ক, এটা না খেলে আমার হয় না। দিনে বারবার খাই না, কিন্তু সকাল সন্ধ্যা দুইবার দুই কাপ লাগে। তো চাটা খাওয়ার পর দেখো সবজি বাজার নিয়ে এসেছে, মানে বাজার বিকালেই এনেছিল। এবার আমার গুছানোর পালা আর কি। আজ এটা ছিল সোমবারের ভিডিও, তো সোমবার দিন সারা সপ্তাহের বাজার একসাথে আসে, পরে বাকি যা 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 লাগে আনা হয়। আর দেখো আম এনেছে, লেচু, এই বছরের প্রথম লেচু এসেছে বাড়িতে। তো এটাই ছিল আজকে সারাদিনের সব কিছু পর্ব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।